হাজব্যান্ডের সাথে মেলায় ঘুরতে এসে তো মাথা একদম পুরাই নষ্ট। মেলায় এত সুন্দর সুন্দর জিনিস উঠেছে কি আর বলবো। মেলায় এসে আমার মনে হচ্ছিল সবকিছু একদম সাথে করে নিয়ে চলে যাই। Assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। 6 তারিখে আমার জন্মদিন, কিন্তু কোনো এক কারণে 5 তারিখে আমার বাবার বাড়ি চলে যেতে হচ্ছে। আর বাবার বাড়ি যাওয়ার সময় আমি আমাদের শখের জায়গাটি ঘুরে ঘুরে দেখছিলাম। মাশাআল্লাহ, আমাদের শখের জায়গার কাজ প্রায় শেষ হয়ে আসছে। আর 6 তারিখে যেহেতু আমি বাবার বাড়িতে থাকবো, তাই আমার হাজবেন্ড বলল চলো আজকে তোমাকে আমি ঘুরিয়ে নিয়ে আসি, কাল যেহেতু তোমাকে নিয়ে আমি আর ঘুরতে পারবো না। তাই সে আমাকে ঘুরতে নিয়ে চলে আসলো মেলায়। আর মেলাতে নৌকা, নাগরদোলা আর অন্যান্য অনেক জিনিসই এখানে ছিল খেলার মতো। আর মেলাতে ছেলেদের বিভিন্ন ধরনের পোশাক, অনেক খাবারের জিনিস এবং অন্যান্য আরো অনেক কিছু ছিল। আজকে আমরা এখানে সবকিছু ঘুরে ঘুরে দেখবো। আর আমার অনেক বেশি ঠান্ডা থাকার কারণে ভালোভাবে কথা বলতে পারছিলাম না। আমার ভুলগুলো সবাই ক্ষমার চোখে দেখবেন। আমরা প্রথমে খেলনার দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, কেননা আমার বাচ্চাটি ছোট, সে খেলনা অনেক বেশি পছন্দ করে। আর আমরা তো ঘুরে ফিরে শুধু গাড়ির দোকানে চলে আসছিলাম, কেননা আমার ছেলে গাড়ি অনেক বেশি পছন্দ করে, সে শুধু টেনে টেনে গাড়ির দোকানের কাছে নিয়ে চলে আসছিল। এখানে বিভিন্ন ধরনের গাড়ি ছিল, কিন্তু তাও তার কোনো গাড়ি নাকি পছন্দ হচ্ছিল না। আমরা যেহেতু দুপুর টাইমে এসেছিলাম, তাই এই টাইমে মানুষ অনেক কম ছিল। আমার ছেলে তো শুধু যাচ্ছিল গাড়ির দোকানের দিকে, আর আমি যাচ্ছিলাম কসমেটিকের দোকানে। অবশেষে আমার ছেলের এই দোকান থেকে দুইটি গাড়ি পছন্দ হয়ে গেল, তাই আমার হাজবেন্ড গাড়ি দুটোর দাম এখানে দিয়ে দিচ্ছিল। এরপর আমরা চলে গেলাম দাওবটির দোকানে। এদিকে বিভিন্ন ধরনের কাঠের জিনিসও পাওয়া যাচ্ছিল। মাশাআল্লাহ, জিনিসগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমার হাজবেন্ড আমাকে বলছিল এখান থেকে তোমার কি কি লাগবে তুমি নিয়ে নাও। এরপর আমরা চলে গেলাম ভেতরের দিকে, এখানে বিভিন্ন আইটেমের জিনিস পাওয়া যাচ্ছিল। এরপর আমি আবারও চলে আসলাম কসমেটিকের দোকানের দিকে। এখানে অনেক জুয়েলারি কালেকশন এবং ব্যাগ কালেকশন ছিল। মাশাআল্লাহ, এই দোকানের জিনিসগুলো সবচেয়ে বেশি সুন্দর ছিল। এখান থেকে কিছু জিনিস কিনে নেওয়ার পর এরপর আমরা চলে গেলাম মিষ্টি জাতীয় দোকানে। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার পাওয়া যাচ্ছিল। আমি তো শুধু উপরে ঝুলে থাকা কদমাগুলো দেখছিলাম। এক একটা কদমাই অনেক বড় বড় ছিল, এত বিশাল বড় বড় সাইজের কদমা আর অন্যান্য দোকানেও ছিল। এখন আমরা বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমাদের এদিকে রাস্তাগুলো এত বেশি সুন্দর কি আর বলবো। এখানে অনেকগুলো কুঠিরও ছিল। এই কুঠিরগুলো বর্ষাকালে সবচেয়ে বেশি সুন্দর লাগে, একদম লাগে যেন ঘরগুলো পানির উপরে ভেসে আছে। এখনো দেখতে জলকুঠিরগুলো অনেক বেশি সুন্দর লাগছে, কিন্তু বর্ষাকালে একটু বেশি সুন্দর লাগে, আর তখন অনেক মানুষও থাকে। এরপর সাত সমুদ্র তেরো নদী পার হয়ে চলে আসলাম বাবার বাড়িতে। এই কথাটির কারণ হলো এই দেখতেই পাচ্ছেন আমাদের রাস্তার অবস্থা। এখান দিয়ে নতুন করে রাস্তা তৈরি হচ্ছে, তাই 20 মিনিটের রাস্তা আমাদেরকে হেঁটে যেতে হবে। আর আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য আমার মা, বাবা, ভাই সবাই চলে আসছে। সবাইকে আল্লাহ হাফেজ।